মেসেঞ্জার কিন্তু দুর্দান্ত একটা আপডেট নিয়ে এসেছে। এখন থেকে মেসেঞ্জারেই আপনি Full HD ছবি আদান প্রদান করতে পারবেন। এজন্য আপনাকে অন্য কোনো সোশ্যাল মিডিয়া, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম বা অন্য কোনো সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে হবে না। তো বিষয়টা কিন্তু অনেক আগেই মেসেঞ্জার দিয়েছে, কিন্তু অনেকেই আমরা জানি না। এই জন্য লো কনফিগারেশনের ছবি আমরা এদিক ওদিক আপলোড করি বা সেন্ড করি বা কারো কাছ থেকে আনি। বিষয়টা কিন্তু জানা থাকা খুবই দরকারি। তো চলুন মেসেঞ্জারে গিয়ে আমি আপনাদেরকে বিষয়টা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা আমাদের ফোনের মেসেঞ্জারে চলে যাব। তো আমি আমার মেসেঞ্জারে চলে আসছি। দেখেন মেসেঞ্জারে আসার পরে আমি আমার এই যে সাগরদেব আইডি, এটার ভিতরে একটা মেসেজ সেন্ড করব, অর্থাৎ একটা ছবি সেন্ড করব। এই ছবিটা কিন্তু ফুল এইচডিতে যাবে, ছবিটার কোনো রেজুলেশন নষ্ট হবে না। সেজন্য প্রথমে আমরা এখান থেকে একটা ছবি সিলেক্ট করে নিই। তো দেখেন আমি আমার একটা ফটো সিলেক্ট করে নিচ্ছি, মনে করেন এই ছবিটা আমি সিলেক্ট করে নিই। সিলেক্ট করার পর আমরা কি করি, সরাসরি এখান থেকে সেন্ডে দিয়ে দিই, কিন্তু এখান থেকে ছবিটা সেন্ডে দেওয়া যাবে না। আমরা এখানে এডিটে যাব। যখনই আপনি এডিটে যাবেন তখন কিন্তু এখানে দেখেন কোয়ালিটি বলে একটা অপশন পাবেন। তো এই কোয়ালিটির উপর ক্লিক করবেন। যখন আপনি কোয়ালিটির উপর ক্লিক করবেন তখন কিন্তু আপনার ছবিটা এইচডি কোয়ালিটির হয়ে যাবে। তো এই যে ছবিটার যে এমবি আছে বা এই ছবিটায় যতটুকু স্পেস আছে এতটুকুই থাকবে, ছবির কোনো রেজুলেশন নষ্ট হবে না। তো যখন এইচডি কোয়ালিটিতে দেবেন, এখানে একটু আপনারা চেঞ্জ দেখতে পারবেন। এইচডিতে দেওয়ার পরে এখান থেকে আপনারা এটা সেন্ড করে দিবেন। তো এটা যখন সেন্ড করে দিবেন, দেখেন এই কর্নারে কিন্তু এইচডি লেখা আসছে, এটা একটা ওয়াটারমার্কের মতো, এটা ওই সাইডে গেলে আর থাকবে না। তো এইভাবে আপনারা এইচডিতে কিন্তু আপনার ফোনের ছবি অন্য কোনো ফোনে সেন্ড করতে পারেন বা কারো কাছ থেকে আপনি ছবি আনতে চাইলে সেটাও এইচডি কোয়ালিটির আনতে পারবেন। এজন্য আপনাকে এখন আর হোয়াটসঅ্যাপ বা অন্য কোনো আদার্স সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে হবে না। বিষয়টা কিন্তু খুবই সিম্পল, কিন্তু অনেকেরই এখনও অজানা। তাই আমি জাস্ট এই ছোটো ছোটো বিষয়গুলোই আপনাদেরকে দেখাই, যেগুলো খুবই সিম্পল কিন্তু আমরা অনেকেই জানি না। তো আশা করি ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। আর ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিয়েন, আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তো একটা ফলো দিয়ে সাপোর্ট দিবেন। আর যদি নতুন নতুন কোনো বিষয় জানতে আগ্রহী হন অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে দিয়েন। ধন্যবাদ সকলকে।